যাচ্ছে এক্সাম দিতে।
হ্যালো আম্মুজি, একটু ভয় লাগতেছে।
যে না ভয় নাই, সব ফুল আনসার করার চেষ্টা করবা।
ওকে,
ফ্রেন্ডরা কোন দিকে কি করে না করে সে কোনো কিছু খেয়াল করবা না তুমি, কিন্তু বন্ধুরা কি করে সেটা খেয়াল করার জন্য তোমার ভুল আনসার কিন্তু ইয়া হয়ে যায়। আর একটু ভয় পাবে না, ঠিক আছে?
আপনারা দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ফিয়ামানিল্লাহ। হ্যাঁ, যাচ্ছে এক্সাম দিতে, সব ঠিকঠাক মতো দিও আব্বু। হ্যাঁ আচ্ছা, মাথা ঠান্ডা রেখে যেগুলো আগে পারবা সেগুলো আগে দিবা, ঠিক আছে?
টেনশন করো না। আচ্ছা।
সিঁড়িতে নেমে যাও, লিফট আসতে অনেক দেরি হয়ে যাবে, এতক্ষণ তুমি চলে যেতে পারবা। তাহলে ফিয়ামানিল্লাহ বাবা। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, বাজে সাড়ে এগারোটার মতো, আমি আবার দ্বিতীয় দফা রুটি ভাজতে আসলাম। আসলে সংসার কিছু কিছু মানুষের কাছে অনেক সহজ মনে হয়, কিছু কিছু মানুষের কাছে অনেক কঠিন মনে হয়। এখন কেউ কেউ বলবেন যে আমার কাছে কেমন মনে হয়। আমার কাছে মনে হয় চাকরির মতো, যে স্যালারি পাওয়ার আগে খুব ভালো লাগে, আর স্যালারি যখন শেষ হয়ে যায় তখন আর ভালো লাগে না। এর মানে হলো যখন বাচ্চারা খুশি থাকে, সাহেব খুশি থাকে, নিজের ভালো লাগে কাজ করতে, তখন আমার কাছে সংসারটাকে খুব মধুর মনে হয়। আর যখন এগুলো কোনো কিছু করতে ভালো লাগে না, তখন আমার কাছে এগুলো আর একদমই মন বসে না করতে, তখন আমার কাছে একদম অসহনীয় মনে হয়। যেমন এখন রুটিটা ভাজতে আমার ইচ্ছা করতেছে না, কিন্তু তাও ভাজতে হচ্ছে, কারণ বড় ছেলে স্কুলে গেছে, সে কিচ্ছু খেয়ে যায় নাই, এসে নাস্তা করবে। আমি সকালবেলা জাস্ট একটা রুটি দিয়ে চা খাইছি, আমারও ক্ষুধা লেগে গেছে, মেডিসিন খাইছি, কাজে আবার নাস্তা করতে হবে। তো যাই হোক, এই হলো অবস্থা। গ্যাস কমায় দিলে রুটি হতে চায় না, গ্যাস বাড়ায় দিলে রুটি পুড়ে যায়। তো ভালো লাগুক আর মন্দ লাগুক, সংসারের ডিউটি ঠিকঠাক মতো পালন করতেই হবে, এর মধ্যে কোনো ভুল নাই। আর আমি কিন্তু খানের ঘিটা দিয়ে রুটিগুলো পরোটার মতো করে ভেজে নিচ্ছি। এত বেশি দিচ্ছি না, কারণ আমার বাসায় আবার বেশি তেল বেশি মানে ঘি কেউ বেশি পছন্দ করে না, চ্যাপচ্যাপা মানে কোনো কিছু পছন্দ করে না, একটু ড্রাই পছন্দ করে। তো যাই হোক, সেটা করতেছি। পাশে একটু চা উঠাই দিছি, আমি খাবো চা দিয়ে, কারণ আমার এখন আজকে শরীরটা খুব একটা ভালো না। সবজি হোক আর মানে গোস হোক, মানে কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে না, জাস্ট সারাদিন শুধু চার উপরেই থাকবো। তো সকালবেলা একটু দুঃখ ঠিক না, কথা শেয়ার করে ফেললাম। সেই সাথে শুভ সকাল সবাইকে। আমি আমার পছন্দের চাটা নিয়ে বসলাম, এক মগ। বললাম না যে আজকে সারাদিন শুধু চার উপরেই থাকবো, মিনিমাম পাঁচ কাপ। আর এখানে এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি, এখান থেকে জাস্ট একটা রুটি আমি নিব, আর সবগুলো রুটি আমার দুই বাব মানে ছেলের জন্য। ওরা রুটি এত পছন্দ করে, ওদেরকে যদি তিন বেলা রুটি দেওয়া যায় ওরা যে কি পরিমাণ খুশি হবে এটা আসলে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, খাবার সময় আর ভিডিও না, আগে চাটা খেয়ে নিই। কিছুক্ষণ আগেই বললাম যে ডিউটি যখন পালন করতে হয় তখন ভালোভাবে পালন করতে হয়। ভাতের কোনো দরকারই ছিল না, কারণ তারা স্কুল থেকে এসে রুটি খেয়ে আর ভাত খাবে না। কিন্তু ওই যে আমি মা, মনের মধ্যে খসখস করতেছে যে যদি কেউ ভাত খায়, যদি কেউ ভাত খায়, এর জন্য আবার ভাতটা উঠায় দিলাম। আর আমার এই জায়গাটা এখন পুরা গোছাতে হবে। ভাতটা হয়ে গেলে নিশ্চিন্ত। তরকারি এনাফ পরিমাণ রান্না করা আছে, তরকারি আর লাগবে না। রুটি আরও কাঁচা রয়ে গেল। চা বানিয়ে রাখলাম ছেলেদের জন্য। এই ছেলের বাবা আর দুপুরে আসবে না, আসতে আসতে একদম রাত হবে। আর এই যে এগুলো সব এখানে আপাতত থাকুক, আগে আমি ঘরটরগুলো গুছিয়ে আসি, তারপরে না হয় অন্য কাজগুলো দেখা যাবে। আজকে খুব একটা কাজ এলোমেলো করে নেব না, বললাম এই যে ভালো লাগতেছে না, খুব হালকার উপর ঝাপসা, যেটুকু না করলেই না। আমার জারটা কি সুন্দর লাগতেছে দেখতে, তাই না? মাশাআল্লাহ, আমার কাছে ধরনের জার এত ভালো লাগে। এর মধ্যে আমি একটা জিনিস রাখবো ঠিক করছি টেবিলে, তো দেখা যাক। দিয়ে ঘেমে একাকার অবস্থা। মাহিনকে আর আমি রিক্সা ওঠার কথা বলবো না, অটোতে ওঠার কথা বলবো না। পরীক্ষা কেমন দিচ্ছ সেটা বলো, মন থেকে বলো, মন থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট ইয়া করতে পারছো?
ভালো। ভালো। পুরা হ্যাঁ।
কোশ্চেন সব কমন পড়ছিল
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম, একটু ভুল হয় নাই?
একটু তো যাবে কিন্তু ঠিক আছে।
কেন একটু যাবে, একটু যাবে কোথায় মনে হচ্ছে?
আরে চেঞ্জ চেঞ্জ বাদ দে।
চেঞ্জিং চেঞ্জিং তোমার মনের মধ্যে সংশয় আছে কেন আব্বু? আমি ম্যামকে এখনই ফোন দেবো, এখনই আমি ম্যামকে ফোন দেবো।
এতটুক এতটুক এতটুক।
না তুমি এতটুকু ভুল হবে কিসের জন্য? আশ্চর্য ব্যাপার।
আমার এটা ঠিক না, এটা কঠিন আছে দেখে সংশয় আছে।
এটা কি তোমার ফ্রেন্ডদেরও সংশয় আছে না তোমারও আছে?
সবার
একটু তো চেঞ্জ আসবেই। কত পাবা বলো একশোতে?
নব্বই করে থাকবো।
নব্বইয়ের ঘর আমি সত্যি কি নব্বইয়ের ঘর আবার কি?
তাহলে পঁচানব্বই,
This is too much Mahin, এটা কিন্তু ঠিক না। না পঁচানব্বই আমি খুশি না, একদম খুশি না। না না ছিয়ানব্বই খুশি না।
ছিয়ানব্বই।
তুমি কেন তুমি চেঞ্জিং সেন্টেন্স তোমার খারাপ হবে? তুমি নিরানব্বই হলে ঠিক আছে। আমি আমি এক্ষুন ম্যাডামকে ফোন দেবো, আমি এক্ষুন ফোন দেবো।
না।
চারদিকে ঝুম বৃষ্টি হয়ে গেল। চিন্তা করতেছি যে আমার বড় ছেলেটা কিভাবে স্কুল থেকে আসবে। এই যে সে যে একটু দেরি করা বা একটু অটো নিয়ে আসা, সেটা তো আসবেই না, ধুম করে দেখা যায় চলে আসবে। তো যাই হোক, রহমতের বৃষ্টি, বিরক্ত হচ্ছি না, সব কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। বাট মিশনের জন্য অপেক্ষা করতেছি যে মিশন আসে নাই কেন এখনো। হয়তো এক্সাম শেষ হয় নাই, শেষ হতে হতে যেন বৃষ্টিটা কমে যায়। অনেক মানে বড় বড় ফোঁটা পড়তেছে, এই যে ওরে বাবা। তো যাই হোক, এই গ্লাসটা খোলা থাকলে না পানি চলে আসে, আর এই পানিটা আমি মুছতেই পারি না খালাদের ছাড়া। ঘরটা সব গোছানো শেষ, আজকে আর ঘর মুছলাম না। খালা যদি আসে তাহলে না হয় বিকালের দিকে মুছে দেবে ইনশাল্লাহ। এই যে বৃষ্টি তো অন্ধকার হয়ে আছে সব। মাহিন মাহিনের রুমে তার ম্যাথ পরীক্ষা, সে অনেক টেনশনে আছে। এই রুমটাও গোছানো শেষ, বৃষ্টি দেখে সব লাগাই দিছি। কাপড় চোপড় মানে এইট্টি পার্সেন্ট শুকায় গেছিলো, তুলে ফেলছি। জাস্ট বারান্দাটা ভিজে গেল, এটাই হলো দুঃখের বিষয়, কিছু করার নাই, থাক অসুবিধা নেই। গাছগুলোতেও পানির দরকার।
বাজে দেড়টা, মিশন মনে হয় আর আধা ঘন্টার মধ্যে চলে আসবে। মিশনের জন্য এখানে রুটিগুলো রেডি করে রাখছি টিস্যু দিয়ে ঢেকে, যাতে গরম থাকে। আমার ছেলে গরুর গোশ দিয়ে রুটি খুব পছন্দ করে, খুব পছন্দ করে। এখন আমি একটু রেস্ট নেব, আমার কাজ মোটামুটি শেষ। এসি চলতেছে, সবাই বলবে এত অন্ধকার কেন? এই যে লাইট দিলেই এখানে বাজতেছে হলো একটা পঁচিশ। ঘড়িতে বাজে সাড়ে ছয়টা। দুই ছেলে নামাজ পড়তে চলে গেছে, এখনো আসে নাই। এই যে মাহিনের মিশনের বই পুস্তক এই মানে বেডে। আমি আজকে এত ঘুমাইছি এত ঘুমাইছি, মুখ টুক সব ফুলে আছে। আজকে দুপুরে খালা আসে নাই, অসুবিধা ছিল না, রান্নার না পরিমাণ ছিল তো, কাজে কোনো সমস্যা হয়নি। মাহিনও নামাজ পড়তে চলে গেছে। ঘর বাড়ি সব বৃষ্টি নামলে ভেজা কাপড় চোপড় দিয়ে এত বাজে অবস্থা হয়ে থাকে তা বলার মতো না। আটকে দিচ্ছে কাপড় চোপড়গুলো একদম কেমন বস্তির মতো হয়ে আছে। গোছাতে গোছাতে আর ভালো লাগে না। ম্যাম চলে আসবে এখন, ছয়টা বিশ বাজে, দিন অনেক ছোট হয়ে গেছে। আগে মাগরিবের আজান দিত সাতটায়, এখন তো ছয়টা বিশে দেখা যায় যে দিন প্রায় শেষ হয়ে গেছে। রাতে শুধু ভাত উঠাবো, আর কিছু করবো না। গোস আছে, মাছ আছে, ডাল আছে, হয়ে যাবে। ফ্রিজে রান্না জমা ভালো লাগে না। এই বাচ্চাদের এত বলি যে তোমরা কাপড় চোপড়গুলো ঠিক করে রাখো, রাখে ওরা, কিন্তু মাঝে মধ্যে আবার একটু ভুলে যায়। চাও খেয়ে নিচ্ছে অফ ক্যামেরায়, আসরের নামাজের পর পর চাটা খেয়ে নিচ্ছে। ওর বাবা গতকাল বাসায় আসতে পারে নাই, আমার শ্বশুরের শরীরটা খুব একটা ভালো ছিল না, আজকে হয়তো চলে আসবে, কারণ আজকে আসতেই হবে। হসপিটালে তো কাপড় চোপড় ওভাবে এনাফ পরিমাণ থাকে না, আর দেখা যায় যে গোসল টোসল করতে পারে না, রোগ জীবাণু একটু ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, বৃষ্টি মনে হয় আবার আসবে নাকি, কেমন যেন একটু গরম গরম আর অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর আমার বারান্দার এই লাইটটা না ফিউজ হয়ে ফিউজ হয়ে যায় না, খুলে রাখা হয়েছে, আর একটা লাইট লাগাতে হবে। এখন বৃষ্টি নাই, কিন্তু আসতে কতক্ষণ, চলেও আসতে পারে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। দুই ছেলের এক্সাম শুরু হয়েছে, একদম নাবিশ্বাস অবস্থা এই। তো যাই হোক, ভিডিওটা না আজকে এ পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আমার মুখ ফুলে মনে হচ্ছে যে আমি সিক হয়ে গেছি। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।